আজ আপনাদের এমন খবর জানাবো যে দিন রাত সরকারের ভজনা করা কোনো চ্যানেল যেই খবর আপনাদের জানায়নি। খবরটা ভয়ঙ্কর। ভারতকে RareArth ম্যাগনেট রপ্তানি আচমকা বন্ধ করে দিয়েছে চীন। এটা প্রায় সার্জিক্যাল স্ট্রাইকের মতোই ভারতের উপর কষাঘাত। ভারতের প্রতি এমন কঠোরতা থেকে চীন সরে না এলে দেশের বিরাট বিপদ হয়ে যেতে পারে। Donald Trump এর সঙ্গে শুল্ক যুদ্ধের অংশ হিসেবে প্রথমে America কে RareArth ম্যাগনেট রপ্তানি বন্ধ করে চীন। এরপরে ঘটনাচক্রে এমন সময় ভারতের উপরেও চীন আঘাত করেছে, ভারত যখন অপারেশন সিন্দুরের প্রস্তুতি নিচ্ছে। আজ আপনাদের সবটা জানাবো প্রকৃত তথ্যের উপর দাঁড়িয়ে। কি এই RareArth ম্যাগনেট, কেন এত গুরুত্বপূর্ণ, চীন রপ্তানি ফের চালু না করলে দেশের কোন কোন ক্ষেত্রে বড় আমাদের ক্ষতি হয়ে যাবে, দেখুন পুরো ভিডিও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। আমাদের, শুধু আমাদেরই কেন, বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে চীনের মৌলিক পার্থক্য হলো আমরা বলি বেশি আর করি কম, কিন্তু চীন ঠিক উল্টো, বলে কম সরাসরি করে দেখায়। গত 23শে এপ্রিল the Hindu পত্রিকায় প্রকাশিত খবরে বলা হচ্ছে, আকস্মিকভাবে চীন ভারতকে RareArth ম্যাগনেট রপ্তানির উপর কঠোরভাবে নিয়ন্ত্রণ আরোপ করেছে। আসলে চীন এটা লাগু করে 4ঠা এপ্রিল, কিন্তু সেই খবরটা বাইরে আসে কিছুটা দেরিতে। বেজিং এর তরফে যুক্তি দেওয়া হয়েছে, তারা RareArth ম্যাগনেট রপ্তানির জন্য নতুন লাইসেন্সিং প্রক্রিয়া চালু করেছে, যার ফলে ভারতীয় আমদানিকারকদের জন্য অনুমোদন পাওয়া কঠিন হয়ে পড়েছে। কি এই বিরল মৃত্তিকা চুম্বক? এই যে আমি কথা বলছি, আপনারা শুনছেন, দেখছেন, RareArth ম্যাগনেট ছাড়া এই অডিও ভিডিও প্রযুক্তিটাই সম্ভব নয়। আধুনিক বিশ্বের মেরুদণ্ড হলো টেকনোলজি। প্রযুক্তি হলো এই বর্তমান সভ্যতার সামনে সেই আলো যা ছাড়া আমরা সকলে অন্ধ। স্পিকার, হেডফোন থেকে শুরু করে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার প্রযুক্তি, হার্ড ড্রাইভ, সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা, বোরোটেক্স, বিদ্যুৎ উৎপাদন শিল্প, ইলেকট্রনিক শিল্প, সৌর বিদ্যুতের প্যানেল, হাওয়া বিদ্যুতের টারবাইন, পরিবেশ বান্ধব চার চাকার গাড়ি, দু চাকার গাড়ি, ইভি ভেহিকেল, এমনকি আধুনিক military engineering, radar technology, missile guided system, rocket technology, যুদ্ধ বিমানে ব্যবহৃত প্রযুক্তি, জেট ইঞ্জিন, ড্রোন, মহাকাশ প্রযুক্তি সবকিছু দাঁড়িয়ে আছে RareArth ম্যাগনেটের উপর, যা তৈরি করা হয় বিরল মৃত্তিকা খনিজ বা RareArth মিনারেলস থেকে। এছাড়া স্বাস্থ্য এবং চিকিৎসা ক্ষেত্র যেমন এমআরআই মেশিন, আধুনিক ক্যান্সার চিকিৎসা এই বিরল ম্যাগনেট ছাড়া অচল। এই যে লিথিয়াম ব্যাটারি, যাকে বলা হচ্ছে আধুনিক বিশ্বের চালিকা শক্তি, RareArth ম্যাগনেট ছাড়া সেটা তৈরি করা যাবে না।
ভারতের উপর চীনের এই আকস্মিক নিষেধাজ্ঞা চাপানোটা কেমন জানেন? দেশের যে 82 কোটি গরিব মানুষকে সরকার সপ্তাহে বিনামূল্যে 5 কিলো রেশন দেয়, তা রাতারাতি বন্ধ করে দেওয়ার সামিল। গত অর্থবর্ষে চীন থেকে 460 টন RareArth ম্যাগনেট আমদানি করেছে ভারত। চলতি অর্থবর্ষে 700 টন আমদানির লক্ষ্যমাত্রা রয়েছে। চীনের আকস্মিক সিদ্ধান্ত সেই লক্ষ্যমাত্রার উপর বড় একটা প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। ভারতের অন্তত 30টি অটোমোবাইল কোম্পানি বেজিং প্রশাসনের কাছে বিরল ম্যাগনেটের রপ্তানি চালু করার আর্জি জানিয়ে চিঠি লিখেছে। পাল্টা চীন বলেছে, অন্তত 45 দিন অপেক্ষা করুন, যা হওয়ার তারপরেই হবে, আগে নয়। হতেই পারে পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে ভারতের গাড়ি শিল্পের মাথায় মুগুর মারতে চাইছে চীন। বাজাজ অটোমোবাইলের এক্সিকিউটিভ ডিরেক্টর রাকেশ শর্মা বলেছেন, বিরল ম্যাগনেট আসা এভাবে বন্ধ থাকলে আগামী জুলাই থেকে আমাদের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চীনকে অনুরোধ উপরোধ করা ছাড়া আমাদের সামনে তো আর কোনো রাস্তাই নেই। বিরল চুম্বক না থাকলে দেশের টু হুইলার শিল্পের যে কি দুর্দশা হবে, মাসখানেক আগে একটি পডকাস্ট সাক্ষাৎকারে সেই কথা বলেছিলেন বাজাজ অটোর সিইও রাজীব বাজাজ। 31শে মে ইকোনমিক টাইমসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, চীনের এমন বেত্রাঘাতে সবচেয়ে আগে মূর্ছা গেছে এই দেশের অটোমোবাইল শিল্প। ভারতে অটোমোবাইল শিল্পের মালিকদের দুটি প্রধান সংগঠন সিয়াম এবং একমার তরফে একটি যৌথ প্রতিনিধি দল চলতি সপ্তাহেই বেজিংয়ে সংশ্লিষ্ট প্রশাসনের সঙ্গে আলোচনা করতে যাচ্ছে। এই যে আজকের সমৃদ্ধশালী সভ্যতা, এর একেবারে প্রাথমিক আধার কিন্তু গাড়ি। 50 বছর আগেও যে গাড়ি ছিল বিলাসের প্রতীক, আজ সেই গাড়ি নিত্য প্রয়োজনের অঙ্গ। চীন, America এবং তারপরেই ভারতের সবচেয়ে বেশি বিক্রি হয় গাড়ি। গত বছর বিক্রি হয়েছিল প্রায় 45 লাখ, পাশাপাশি 2 কোটি টু হুইলার। রাকেশ শর্মা বলেছেন, চীন বিরল ম্যাগনেট পাঠানো বন্ধ করে দিলে আমাদের হাতে কোনো শর্ট টার্ম সলিউশন নেই। আমাদের বাদ দিন, America র কাছেও নেই। বাজাজ অটোর কাছে যা ম্যাগনেট আছে তা দিয়ে জুন পর্যন্ত উৎপাদন সম্ভব, তারপরে আর নয়। এবার আসি চীন কেন ভারতের উপর এমন সার্জিক্যাল স্ট্রাইক করলো। চীনের মূল আশঙ্কার কারণ, তাদের থেকে ম্যাগনেট কিনে ভারত অধিকাংশটা ব্যবহার করছে তাদের ডিফেন্স ইঞ্জিনিয়ারিংয়ে এবং পরমাণু অস্ত্র তৈরিতে।
বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা জেনেছি, চীন আশঙ্কা করছে তাদের রপ্তানি করা ম্যাগনেট বিভিন্ন দেশ ডুয়াল ইউজ, আরও ভেঙে বললে অসামরিক ক্ষেত্রের পাশাপাশি সামরিক শিল্পের কাজেও ব্যবহার করছে। এই আশঙ্কা থেকে 2023 থেকে ম্যাগনেটের ক্ষেত্রে রপ্তানি লাইসেন্স বাধ্যতামূলক করে চীন। নতুন রপ্তানি অনুমোদন নীতিতে চীন ভারতকে সতর্ক দেশের তালিকায় রেখেছে। ভারতে যেসব সংস্থা তাদের কাছে ম্যাগনেট কেনে, চীন তাদের প্রত্যেককে চিঠি লিখে একটি এন্ড ইউজার সার্টিফিকেট চেয়েছে। এর অর্থ হলো তুমি ঠিক কী কারণে চুম্বক কিনছো, কতটা কি কাজে ব্যবহার করছো, তার পূর্ণাঙ্গ বিবরণ ছবি সহ পাঠাও। সেই সঙ্গে এই মর্মে হলফনামা দিয়ে জানাও যে তুমি ছাড়া অন্য কেউ তোমার হট ম্যাগনেট ব্যবহার করছে না। চীনের আরও একটা আশঙ্কা, ভায়া ভারত এই ম্যাগনেট হয়তো America য় চলে যাচ্ছে। ভারতকে কতটা অবিশ্বাস ভাবুন একবার। চলতি বছরে ভারতের যে 700 টন RareEarth ম্যাগনেট আমদানির লক্ষ্যমাত্রা, সেটা কিন্তু বিরাট পরিমাণ। এর দাম কত জানেন? RareEarth ম্যাগনেট, যার সংক্ষিপ্ত রাসায়নিক নাম NdFeB, তা একাধিক খনিজ মৌলের মিশ্রণে তৈরি করা হয়। এর তিনটে গ্রেডেশন আছে। লো গ্রেড ম্যাগনেটের এক টনের দাম 40 থেকে 50 হাজার মার্কিন ডলার। এই গ্রেডের ম্যাগনেট কম শক্তিশালী, ব্যবহারও কম। দ্বিতীয় স্তরে আছে হাই গ্রেড ম্যাগনেট। এর এক টনের দাম 70,000 থেকে শুরু করে 1 লক্ষ ডলার। উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক গাড়ি, ডিফেন্স এবং স্পেস টেকনোলজিতে ব্যবহৃত হয় হাই গ্রেডের ম্যাগনেট। এর আরও উচ্চ স্তরে রয়েছে সামারিয়াম কোবাল্ট ম্যাগনেট, যার এক টনের দাম 90,000 থেকে শুরু করে 1,30,000 ডলার। এই ম্যাগনেট সত্যিই দুর্লভ। এর ব্যবহার মূলত হাই টেম্পারেচার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। RareArth মিনারেল বা বিরল মৃত্তিকা খনিজ আসলে যে খুব বিরল তা কিন্তু নয়। 15 ধরনের ল্যান্থানাইড, ল্যান্থানাম থেকে dysprosium, gadolinium, lutetium, samarium, scandium, terbium এবং ইট্রিয়াম, এই 7টি বিরল খনিজ RareArth elements হিসেবে চিহ্নিত। এমন মোট 17টি মৌলের দুষ্প্রাপ্যতার কারণ হচ্ছে এগুলো প্রকৃতিতে অবস্থান করে অত্যন্ত বিক্ষিপ্তভাবে। ফলে এদের মাটি খুঁড়ে আহরণ করা সাধারণত আর্থিকভাবে অলাভজনক। অথচ পরিবেশ বান্ধব এবং সুস্থায়ী শক্তি উৎপাদনের ক্ষেত্রে এই খনিজগুলোর ভূমিকা অপার।
বর্তমানে বিশ্বে বিরল খনিজ সরবরাহে চীন একচেটিয়া ব্যবসা করে। গোটা দুনিয়ার 95% বিরল খনিজের চাহিদা মেটায় ড্রাগনের দেশ। বিরল খনিজ তো বটেই, তার সঙ্গে গোটা বিশ্বের RareEarth ম্যাগনেটের 90% যোগানদাতা চীন। এক টন ম্যাগনেট তৈরি করতে কয়েকশো টন RareArth উপাদান লাগে, তার সঙ্গে মেশাতে হয় অন্যান্য ধাতু। এই যে ভারতের হাতে সুদর্শন চক্র নামে উচ্চ ক্ষমতার এয়ার ডিফেন্স সিস্টেম, এই যে ব্রহ্মোস মিসাইলের জ্বালানি কিংবা টেসলার তৈরি উচ্চ ক্ষমতার বৈদ্যুতিক গাড়ি, এইসবের দাম এত বেশি কেন? কারণ সেখানে উচ্চ বিশুদ্ধতার এবং নির্দিষ্ট অ্যাপ্লিকেশনের জন্য লাগে মহার্ঘ বিরল চুম্বক। RareArth ম্যাগনেট মাটি খুঁড়ে সরাসরি আহরণ করা যায় না, আগে খনন করে পেতে হয় বিরল খনিজ বা বিরল মৃত্তিকা মৌল, সেগুলোকে পরিশোধন করে তৈরি করতে হয় RareArth ম্যাগনেট, পরিভাষায় যাকে বলা হয় নিওডিমিয়াম আয়ন বোরন ম্যাগনেট। এর উৎপাদনও ভারী অদ্ভুত, গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো। বিরল খনিজ পরিশোধন করার যে প্রযুক্তি, তাতেও লাগে বিরল চুম্বক। কাঁচামাল হিসেবে লাগে মূলত চারটি বিরল খনিজ। এক, নিওডিমিয়াম, যার এক টনের দাম 70,000 থেকে 85,000 ডলার। দ্বিতীয় লাগে ডাইসপ্রোসিয়াম, যার এক টনের দাম কমপক্ষে 3 লক্ষ ডলার। তৃতীয় লাগে টার্বিয়াম, যার এক টনের কমপক্ষে দাম 5 লাখ ডলার। চতুর্থ লাগে সামারিয়াম, যার এক টনের দাম 30 থেকে 40,000 ডলার। এই সবই 2024 সালের দর। চীন ছাড়া বাকি বিশ্বের কাছে সব মিলিয়ে বিরল মৃত্তিকা আছে 15 থেকে 20%, কিন্তু সেটা তারা বিক্রি করে না, নিজেদের প্রয়োজন মেটায়। চীন ছাড়া আর কোনো দেশ বিরল চুম্বক বিক্রি করে না। ইন্টারন্যাশনাল এনার্জি বিশ্লেষণ অনুসারে আগামী 2 দশকে বিরল মৃত্তিকা খনিজের বৈশ্বিক চাহিদা দ্বিগুণ হবে এবং তার প্রায় 40% ব্যবহৃত হবে স্বচ্ছ প্রযুক্তির ক্ষেত্রে। অস্ট্রেলিয়া, উত্তর কোরিয়া, জাপান, Myanmar এর মতো ভারতেও বিরল মৃত্তিকার ভান্ডার থাকলেও তা সীমিত। আবার America য় সেই সম্পদ থাকলেও ম্যাগনেটের ক্ষেত্রে তারা চীনের উপর সম্পূর্ণ নির্ভরশীল, কারণ রিফাইনিং এবং শিল্প উৎপাদনে চীন অনেক এগিয়ে। চীনের এমন কঠোর পদক্ষেপ আসলে ভূ রাজনৈতিক ক্ষেত্রে কৌশলগত চাপ প্রয়োগের কৌশল। আরও নির্দিষ্ট করে বললে America র সঙ্গে একটা ঠান্ডা যুদ্ধ শুরু করা। 40 বছর আগে সাবেক সোভিয়েতের সঙ্গে যেটা America র ছিল, 40 বছর আগে বিশ্ব ব্যাংকের শ্রেণী বিন্যাসে যেই দেশ ছিল নিম্ন আয়ের, মাথাপিছু বার্ষিক আয় ছিল $200-এরও কম।
80% বেশি মানুষ চরম দারিদ্র্যে বাস করত। আন্তর্জাতিক বাণিজ্যে যারা একেবারে অপ্রাসঙ্গিক ছিল, হ্যাঁ, সেই চীন আজকের বিশ্বে সোভিয়েত ইউনিয়নের ক্ষমতার সেই শূন্যতা ভরাট করতে চাইছে এবং অনেকাংশে করেও ফেলেছে। America র সমগ্র রপ্তানির 14% যাচ্ছে চীনে, আবার চীনেরও মোট রপ্তানির 14% যাচ্ছে America তে। বিরল ম্যাগনেটের রপ্তানিতে লাগাম পরিয়ে চীন আসলে বুঝিয়ে দিতে চাইছে America, ইউরোপ, ভারত, তোমরা যতই আত্মনির্ভরতার দাবি করো, আমরা ছাড়া তোমরা শূন্য, তোমাদের উৎপাদন শিল্প শূন্য। America পরিস্থিতি বুঝেই অনেক আগে থেকেই বিকল্প পদক্ষেপ নেওয়া শুরু করেছে। America র সামরিক চুক্তির পাল্টা প্রেসার ট্যাকটিক্স হিসেবে 2023 সালে America র উপর চীন গ্যালিয়াম, জার্মেনিয়াম, গ্রাফাইট সহ আরও কয়েকটি প্রক্রিয়াজাত RareEarth উপাদানের রপ্তানির উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছিল। চীনের সেই পদক্ষেপে America র সেমিকন্ডাক্টর এবং ডিফেন্স শিল্পের উপর ভয়ানক চাপ সৃষ্টি করে। ক্যালিফোর্নিয়ার অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ বিরল মৃত্তিকার খনি মাউন্টেন পাস নতুন করে চালু করে, উৎপাদন শুরু করে জো বাইডেন সরকার। কিন্তু শুধু উৎপাদনে তো হবে না, বিরল মৃত্তিকার প্রক্রিয়াকরণে America যে চীনের উপর নির্ভরশীল, এর আগে 2010 সালে জাপানের সঙ্গে কূটনৈতিক উত্তেজনার সময় তাদেরকেও বিরল চুম্বক দেওয়া আটকে দিয়েছিল চীন। পরে জাপান প্রায় হাতে পায়ে ধরে চীনকে শান্ত করেছিল। বিশেষজ্ঞরা বলছে, এই চীন নির্ভরতা এড়ানোর তিনটি বিকল্প রাস্তা রয়েছে। এক, বাতিল পণ্য থেকে বিরল মৃত্তিকা খনিজ সংগ্রহ করে তার পুনর্ব্যবহার। দুই, বিকল্প আমদানি সূত্রের সন্ধান এবং তিন, বিরল মৃত্তিকা খনিজের বিকল্প সন্ধান বা তার ব্যবহার কমানোর জন্য গবেষণা। তিনটে পথেই সমস্যা রয়েছে। প্রথম পথের মুশকিল, এটি অত্যন্ত সম্পদ নির্ভর, বিশেষত শক্তি নির্ভর। দ্বিতীয় বিকল্পটি ভূ রাজনৈতিক পরিস্থিতি নির্ভর এবং তৃতীয় বিকল্পটি অনিশ্চয়তার কারণে সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। ভারত নিজের অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে বিরল মৃত্তিকা খনিজের যোগান সুনিশ্চিত রাখতে সবকটি বিকল্পই ব্যবহার করেছে। 1950 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ইন্ডিয়ান RareArth লিমিটেড। বর্তমানে ভারতে বিরল মৃত্তিকা খনিজের ক্রমবর্ধমান চাহিদা এবং সাম্প্রতিক ভূ রাজনৈতিক পরিস্থিতির কারণে এই সংস্থার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। 2023-এ এই সংস্থার অধীনে বিশাখাপত্তনমে বিরল মৃত্তিকা খনিজ নির্মিত চুম্বক শিল্পের একটি কারখানা স্থাপিত হয়।
এই কারখানাটি দেশীয় প্রযুক্তি ব্যবহার করে প্রতি বছর 3000 কেজি সামারিয়াম কোবাল্ট চুম্বক প্রস্তুত করতে সক্ষম, যদিও এখনও সেই কারখানায় উৎপাদন শুরু হয়নি। এই প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল বিরল মৃত্তিকা খনিজ আমদানি সুনিশ্চিত করতে কাজাখস্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছে ভারত। মধ্য এশিয়ায় ভারতের সর্ববৃহৎ বাণিজ্য অংশীদার কাজাখস্তান, যেখানে 17টি বিরল মৃত্তিকা খনিজের মধ্যে 15টিই পাওয়া যায়। এছাড়াও তাদের সঙ্গে ভারতের প্রতিরক্ষা এবং অসামরিক পারমাণবিক ক্ষেত্রে সহযোগিতা চুক্তি রয়েছে। ভৌগোলিক দূরত্ব আর ভূ রাজনৈতিক স্থিতিশীলতার দিক থেকে চীনের চেয়ে এগিয়ে থাকায় কাজাখস্তান ভারতের বিরল মৃত্তিকা খনিজের চাহিদা পূরণে উপযুক্ত বিকল্প হতে পারে। গত জানুয়ারিতে লিথিয়াম, নিকেল বা কোবাল্ট সহ শিল্পক্ষেত্রে ব্যবহৃত গুরুত্বপূর্ণ খনিজ, যাকে বলা হয় ক্রিটিক্যাল মিনারেলস, তা অনুসন্ধানের জন্য বিশেষ প্রকল্প ঘোষণা করে কেন্দ্র। এই খাতে 16,300 কোটি টাকা অনুমোদন দিয়েছে মোদী সরকার। খনি মন্ত্রক জানিয়েছে, এই খাতে আগামী 7 বছরে খরচ করা হবে 34,300 কোটি টাকা। শেষে স্বীকার করি, চীনা পণ্য ছাড়া ভারতের বাজার অচল, অন্তত যতদিন না সর্বনিম্ন উৎপাদন মূল্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে ভারত। কিছুদিন আগে গুজরাতের জনসভায় প্রধানমন্ত্রী সখেদে বলেছিলেন, ভগবান গণেশের মূর্তিও আসছে চীন থেকে। এই যে গুজরাটে বিশ্বের সর্বোচ্চ স্মারক স্ট্যাচু হিসেবে সর্দার প্যাটেলের মূর্তি স্থাপন করা হয়েছে, সেই মূর্তিও তো মেড ইন China. দেশীয় শিল্প উৎপাদনের সাড়ে সর্বনাশ ঘটিয়ে 7,500-এর বেশি আইটেম আমরা চীন থেকে আমদানি করেছি। গত বছর টিস্যু থেকে টয়লেট পেপার, এমনকি অনেক প্রবীণ যে লাঠি নিয়ে হাঁটেন সেটাও আমরা চীন থেকে আমদানি করি। গত অর্থবর্ষে আমরা চীন থেকে আমদানি করেছি 113.5 বিলিয়ন ডলারের মূল্যের সামগ্রী, আর বিনিময়ে রপ্তানি করেছি মাত্র 14.3 বিলিয়ন ডলার পণ্য। তার মানে গত বছর চীনের সঙ্গে ভারতের বাণিজ্যের ঘাটতির পরিমাণ ছিল 99.2 বিলিয়ন ডলার, যা রেকর্ড সর্বোচ্চ। আসলে আমরা উৎপাদন ব্যাপারটাই প্রায় বন্ধ করে দিয়েছি। এর জন্য অনেকটা দায়ী ভারতের আমলাতন্ত্র। কারখানা খুললেই 50 রকমের ইন্সপেক্টর বাটি হাতে দাও দাও শুরু করে। তাই বৃহৎ শিল্পপতি ছাড়া বাকিরা কারখানা গড়ার বদলে চীন থেকে আমদানিকেই বেছে নিয়েছেন। আজ চীন বিরল চুম্বকের ম্যাগনেটে নিষেধাজ্ঞা জারি করেছে। কাল যদি এপিআই, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস, মানে ওষুধ তৈরির মূল উপাদানটাই রপ্তানি করা বন্ধ করে দেয়, ভারত অকল্পনীয় দুর্দশার মুখে পড়বে।
একটা সময় ভারতকে বলা হতো pharmacy of the world. Generic medicine রফতানিতে আমরা ছিলাম অন্যতম শীর্ষ দেশ। এখনও America য় ব্যবহৃত 10টি ওষুধের মধ্যে 4টি ভারত থেকে রফতানি হয়। জেনেরিক ওষুধের মূল কাঁচামাল এপিআই। আক্ষেপেরই কথা যে প্রয়োজনের 70 থেকে 80 এপিআই আজ ভারত চীন থেকে আমদানি করছে। অথচ গত 90 দশকেও আমরা এপিআই উৎপাদনে স্বনির্ভর ছিলাম। সস্তার মোহে ক্রমশ আমরা চীনের কবজায় বন্দী হয়ে পড়েছি। তবে এপিআই পরের বিষয়, আসল উদ্বেগ রেয়ারআর্থ ম্যাগনেট। চীন এতে লাগাম পরিয়ে রাখলে পরিস্থিতি কিন্তু ভয়াবহতার দিকে চলে যাবে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।